আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি সাইট ভিজিট করার জন্য। এখানে সমস্যা হচ্ছে এই এসিটা হচ্ছে যে পাখাটা দুইভাবে ঘুরে এবং জোরে জোরে শব্দ করে। তো আজকে আমরা এই সাইটটা ভিজিট করে যাব। যে তাপমাত্রা এসিতে থাকার কথা তার চেয়ে তাপমাত্রা কম আছে, সেজন্য আমরা সব কিছু চেক করেছি। এখন এটা যে স্টেটমেন্ট লাগবে, যে যন্ত্রপাতি লাগবে কেনা, সেটা আমরা স্টেটমেন্ট দিয়ে যাব, তারপর আমরা কিনে পরের দিন আমরা এটা এসে লাগাবো। তো সেই ভিজিটটা আজকে আপনাদের করলাম। এটা সম্পূর্ণ ছাদের উপরে এসির লাইনগুলো আমরা দেখলাম, দুইটা এসিতে সমস্যা, তাপমাত্রা ঠিক মতন আসে না। সাইট ভিজিট করা শেষ, এখন আমরা গন্তব্যস্থানে চলে যাব, অফিসে চলে যাব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, নতুন কোম্পানিতে জয়েন দিয়েছি, তো আমি যেন কোম্পানির জন্য ভালো কাজ করতে পারি, আমার নিজের দক্ষতা এবং আমার পরিচয়টা, আমার কাজের যে দক্ষতা সেটা যেন আমি প্রকাশ করতে পারি। বাইরের রাষ্ট্রে হাতের কাজেরই সবচেয়ে মূল্য।